জয়গুরু বন্ধুরা, আজকে একটা রেসিপি লইয়া আইলাম তোমরার সামনে। তো আজকে বানাইমু খিচুড়ি। তো দেখতে থাকো খিচুড়িটা কিরকম বানাই। দেখো এখানে পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, তারপরে টমেটো সব কিছু ধুই লইছি। তারপরে চাউলটা আমি কড়াইয়ের মধ্যে লইলিমু। চাউলটা আগে ভিজাইয়া রাখছিলাম আমি, তারপরে ডাইলটাও ভিজাইয়া রাখছি। তারপরে এখানে সব সবজি দিলাইমু আমি, পেঁয়াজ, ওয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আলু, এই দেখো রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়া, লবণ, তারপরে একটা একটা মশলা, হলদি, মরিচ, জিরা, ধনিয়া দিলাইলাম। দিয়া তারপরে এখানে তেলও দিলাইমু, ইঞ্জিন তেল। এরপরে একটু চিনি দিলাম, চিনি দিয়া সব কিছু আমি একলগে মাখাই নিমু। ম্যারিনেট করিয়া একটু জল দিয়া এরপরে আমি এটা বসাই দিমু। তো এরকম খিচুড়ি কে কে খাইছো? এরকম খিচুড়ি অনেকেই বানাইয়া খায়, তো ভাবলাম আমিও খাই। লাই দেখো হয়ে গেছে মোটামুটি। আর এখানে দেখো পাশে আছে আমার মাংস কষা হর, মাংস কষা আর খিচুড়ি ওই দেখো হয়ে গেছে। তো টাটা, কে কে খাইছো কমেন্টে জানাইও, আর মনে করিয়া সাবস্ক্রাইব করে দিও, ভালা লাগলে like comment share করিও তোমরা, আর আমার পাশে থাকিও এরকমই। তো আজকের মতো অতখানি, টাটা।